বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কুরআন সম্পর্কে। কুরআন কি, কুরআন কেন নাজিল হয়েছে, কুরআনের এর গুরুত্ব কি এবং কিভাবে কুরআন আমাদের জীবনের পথপ্রদর্শক। কুরআন হল আল্লাহর পক্ষ থেকে শেষ ও চিরন্তন বিধান, যা হিজরতের পর নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছিল। কুরআন মানে পাঠযোগ্য বা উচ্চারণযোগ্য গ্রন্থ। এটি মানুষকে আল্লাহর সন্তুষ্টির পথে পরিচালিত করার জন্য পাঠানো হয়েছে। ১. অবিনশ্বর বার্তা। কুরআন চিরন্তন, কখনো পরিবর্তন হয় না। ২. সকলের জন্য দিক নির্দেশনা। এটি শুধু আরবদের জন্য নয়, সমগ্র মানবজাতির জন্য। ৩. নৈতিক শিক্ষা। মানুষকে সৎ, ন্যায়পরায়ণ ও ধার্মিক জীবনের পথে পরিচালিত করে। ৪. বিজ্ঞান ও ইতিহাসের দিক নির্দেশনা। কুরআনে প্রাচীন মানুষ ও প্রকৃতির বিবরণ রয়েছে, যা ইতিহাস ও বিজ্ঞানের সাথে সামঞ্জস্যপূর্ণ। প্রথম নাজিল হওয়া আয়াত হল সূরা আলাকের প্রথম ৫ আয়াত। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুহা হিরায় ব্যস্ত ছিলেন যখন ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম নাজিল হয়েছিলেন। এরপর ২৩ বছরের সময় ধরে কুরআন বিভিন্ন সময় বিভিন্ন ঘটনা ও পরিস্থিতির আলোকে নাজিল হয়েছে। ১. পাঠ ও তিলাওয়াতের মাধ্যমে সওয়াব। কুরআন পড়া ও তিলাওয়াত করা মহান পুরস্কার অর্জনের মাধ্যম। ২. জীবনের সিদ্ধান্তে দিক নির্দেশনা। প্রতিটি সমস্যা, নৈতিক দ্বন্দ্ব, সামাজিক ও ব্যক্তিগত জীবনের জন্য কুরআন নির্দেশনা দেয়। ৩. আধ্যাত্মিক শক্তি। কুরআন হৃদয়কে শান্তি দেয় এবং আল্লাহর স্মরণে রাখে। তাজবিদ অনুসারে পাঠ। আরবি উচ্চারণে সঠিক নিয়ম মেনে পাঠ করা। পরিশুদ্ধ অবস্থায় পাঠ। উজু করে কুরআন পড়া উত্তম। বোধের সঙ্গে পাঠ, অর্থ বোঝার চেষ্টা করা, যাতে জীবনে প্রয়োগ করা যায়। কুরআন হল আল্লাহর পক্ষ থেকে মানুষের জন্য এক অমূল্য দিক নির্দেশনা। এটি আমাদের নৈতিক, সামাজিক ও আধ্যাত্মিক জীবনকে সঠিক পথে পরিচালিত করে। প্রতিদিন কুরআন পাঠ করা এবং এর শিক্ষা মেনে চলা আমাদের জীবনে শান্তি ও সফলতা নিশ্চিত করে। আসুন আমরা কুরআনকে হৃদয়ে ধারণ করি, প্রতিদিনের জীবনে এর আলো ছড়াই এবং আল্লাহর সন্তুষ্টির জন্য জীবন গড়ি। প্রিয় ভাই ও বোনেরা, যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, একটা শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।